আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে রেস্ট হাউস মিনি বার যেগুলো, সেগুলোর জন্য। আসলে সেখানে কি জন্য আমাদের এই POS সফটওয়্যারটি ব্যবহার হবে বা কি কারণে আপনার যত ব্যবসাকে বা আপনার ওই যে যেই মিনি বারটা থাকবে সেটা ম্যানেজ করার জন্য আপনি এই POS সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন, সেটা যদি আমি ডিটেলসে আপনাদেরকে বলি, রুম বেস সেলস ট্র্যাকিং যেটা, কারণ রুমের যে ভাড়াটা হচ্ছে প্রত্যেকদিন কে থাকতেছে, কে আসতেছে, কে চলে যাচ্ছে, এটার একটা বিষয় থাকে। রুম নাম্বারের যে রেকর্ডটা সেটা আপনার এখানে সফটলি সফট কপি থেকে যাচ্ছে বা এটা অনেক দিন থেকে যাবে এবং সেখান থেকে আপনি অনেক এক বছর, দু বছর, পাঁচ বছর আগের ডাটাটাও আপনি সহজেই বের করতে পারবেন। এবং ফ্রন্ট ডেস্কে যারা আসবে বা দেখা করা যাবে বা যাদের রুমে কত টাকা মিনিমাম বার ইউজ করা যাবে সেইগুলোর আপনি ডাটাগুলো রাখতে পারছেন যারা রিসিপশনে আসতেছে। চেক আউটের সময় সেই বিলটা অটোমেটিকলি মার্জ হয়ে যাবে এবং মূল বিষয়ের সাথে সেটা থেকে যাবে। এবং মিনিবারের যে বিষয়টা থাকে ইনভেন্টরি ম্যানেজমেন্টে, প্রতিটা রুম আছে, রুমে আলাদা আলাদা আইটেম থাকে, সেগুলো ট্র্যাকিং করা, টেবিল চেয়ার বলেন, শুরু থেকে একটা রুমে যত কিছু থাকে সেগুলো ট্র্যাকিং করা বা সেটা সব ঠিক মতো আছে কিনা এটা ম্যানেজ করা। তারপর কম আইটেম থাকলে সেটা লো স্টক হিসেবে অ্যালার্ট দেওয়া এবং তারপর অটোমেটিক যে চার্জিং সিস্টেমটা থাকে, অটোমেটিক যে বিষয়টা যে আপনার এখানে স্টাফ ঢুকলে পারে এখানে প্রত্যেকটা জিনিস সচল হয়ে যাবে। তারপরে তার ধরেন একটা রুমটা একটা মেন সুইচ দিয়ে আপনি নিয়ন্ত্রণ করেন, ওটা সুইচ অফ করলে পারে ওই রুম পুরোটা অফ হয়ে যাবে, আর অন করলে পারে পুরো রুমটা অন হয়ে যাবে। এরকম একটা সিস্টেম আপনার আছে, সেটা অটোমেটিকলি সিস্টেম করা। তারপর রিপোর্ট, যেটা আপনার প্রত্যেকটা রিপোর্টই আপনি এখান থেকে পাচ্ছেন, সেটা রুম ওয়াইজ বলেন, স্টাফ ওয়াইজ বলেন, সেগুলো সবকিছুই পাচ্ছেন। আর পেমেন্ট তো সবসময় আপনি এখানে বিল ক্রিয়েট করলে তারপরে পেমেন্টটা করে দিতে হবে। তারপর এটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, আমার এখানে অনেকগুলো ব্রাঞ্চেস আছে, সেই ব্রাঞ্চগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এটা যে দেখেন এখানে অনেক যতগুলো ব্রাঞ্চ থাকবে এখানে শো হবে। এখানে আপনি ডেট টু ডেট আপনি ফিল্টার করে দেখে নিতে পারবেন যে আসলে কত টাকা সেল হয়েছে, কি হয়েছে ডিটেলস। আমি যদি ড্যাশবোর্ডটা আপনাদেরকে বলি, টোটাল সেলটা এখানে পাচ্ছেন, নিট ইনভয়েস ডিউ এবং টোটাল সেল রিটার্নটা এখান থেকে পাচ্ছেন, টোটাল পারচেস, পারচেস ডিউ এবং পারচেস রিটার্ন এবং এক্সপেন্স থেকে পারচেস এবং গ্রাফিক্যাল কিছু চার্ট আছে, গ্রাফিক্যাল চার্ট অনুযায়ী এখান থেকে আপনি দেখে নিতে পারবেন লাস্ট তিরিশ দিন, লাস্ট বছরে কত টাকা আপনার সেল হয়েছে, কোন দিন কেমন, সেটার একটা গ্রাফিক্যাল চার্ট পাচ্ছেন। তারপর ইউজার ম্যানেজমেন্টে যদি যাই, ইউজারটা এখান থেকে ম্যানেজ হবে, ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর রোল, ইউজারের রোল থাকে, যেরকম ক্যাশিয়ার থাকে, সেলসম্যান থাকে, তারপর স্টাফ যারা থাকে, এরকম অনেক ধরনের আপনার স্টাফ থাকবে, সেগুলো ম্যানেজ করার জন্য এখানে সেই রোলগুলো ম্যানেজ করে দিতে পারবেন আর কি। সেলস কমিশন, অনেক আছে কমিশন বেস আপনার এখানে রুমগুলো ভাড়া করতেছে বা ভাড়া দিয়াচ্ছে। তারপরে আবার বারের সিস্টেমও কিছু আছে কমিশন বেস কাজ করতেছে, তাদেরকে আপনি এখান থেকে কমিশন দেওয়ার জন্য কত পার্সেন্ট কমিশন দিবেন সেটা এখানে উল্লেখ করে দিলে সে যা সেল করলো তারপরে কমিশনটা এখান থেকে চলে আসবে। তারপরে হচ্ছে কন্টাক্ট, কন্টাক্টের এখানে যদি যায় সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, কাস্টমার যেই যতগুলো কাস্টমার আপনার আছে সেই কাস্টমারের ভেতরে কিছু কাস্টমার আছে স্পেশাল কাস্টমার, তাদেরকে আপনি যদি অফার দিতে চান তাহলে ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে মেসেজ পাঠাইতে গেলে বা অফারটা জানাতে হলে তাহলে দেখবেন যে আপনার একটা সময় সাপেক্ষ বিষয়। এটাকে আলাদাভাবে ম্যানেজ করার জন্য এই কাস্টমার গ্রুপটা আমরা ম্যানেজ করতে পারি। আর তারপর ইম্পোর্ট কন্ট্যাক্টে যেটা বলি, আমাদের যে কন্ট্যাক্ট আছে এখান থেকে ডাউন ফাইলটা ডাউনলোড করবো, এই ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। এন্ট্রি হয়ে গেলে পারে দেখবেন যে এখানে আপলোড করা যাবে। ইম্পোর্ট যে কন্ট্যাক্টের বিষয়টা থাকে তখন এই ডাটাগুলো অটোমেটিকলি মানে বাল্ক আকারে আপডেট করা যাবে বা আপলোড করা যাবে। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, থেকে আপনি অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন। লিস্ট প্রোডাক্টে সেটা লিস্ট আকারে শো হবে। আপডেট প্রাইস থেকে প্রাইসগুলো আপডেট করতে পারবেন। ধরেন হঠাৎ আপনার অনেকগুলো প্রোডাক্টের প্রাইস আপডেট করতে হবে, তখন আপনি কনফিউশনে পড়ে যান। এটার জন্য আপনি একটা একটা করে করতে গেলে একটা সময় সাপেক্ষ বিষয়। এখন আপনার যে এসকিউ নাম্বারটা আছে, নাম্বারগুলো যদি আপনি জানা থাকে তাহলে এই যে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এসকিউ দিয়ে সার্চ দিয়ে প্রত্যেকটা প্রাইস যাদের যাদের আপনি চেঞ্জ করবেন, চেঞ্জ করার পরে ওই যে চেঞ্জ যে ফাইলটা ছিল সেই ফাইলটা আবার আপনি আপডেট প্রাইস থেকে আপলোড করে দিবেন। তখন দেখবেন প্রত্যেকটা প্রাইস মানে যেগুলো আপনি আপডেট করেছেন প্রত্যেকটা আপডেট হয়ে গেছে। তারপরে প্রিন্ট লেবেল, লেবেলটা এখান থেকে প্রিন্ট করা যাবে, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট, এখানে একটা ফাইল আছে, ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে। করার পরে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দিবেন। আপলোড করে দিতে বাল্ক আকারে ইম্পোর্ট প্রোডাক্ট মানে প্রোডাক্টের যে বিষয়গুলো থাকে সেটা এখানে আপলোড হয়ে গেল। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টক, এখানেও ওই সেম ভাবে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হওয়ার পরে এখানে আবার আপলোড করে দেবেন, বাল্ক আকারে ইম্পোর্ট ওপেনিং স্টকটা যেটা আছে সেটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর হচ্ছে ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিটা এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটা ওয়ারেন্টিস থেকে ম্যানেজ করা যাবে। তারপর যদি আমরা পার্চেসে যাই তাহলে অ্যাড পার্চেস থেকে পার্চেসগুলো অ্যাড করবো, লিস্ট পার্চেসে সেই পার্চেসগুলো লিস্ট আকারে শো হবে। এখন এই পার্চেস থেকে আমি যদি কোনো প্রোডাক্ট রিটার্ন করি, ধরেন এই পার্চেস রিটার্ন করি, তাহলে লিস্ট পার্চেস রিটার্নে সেটা শো হবে। এবার যদি আমরা সেলসে যাই, অল সেলস থেকে সেলসের সবকিছু দেখা যাবে। অ্যাড সেল থেকে যা সেল করবো সেটা অল সেলে শো হবে। পজ থেকে যা আমরা সেল করবো লিস্ট পজে সেগুলো শো হবে। অ্যাড ড্রাফট থেকে যেগুলো আমরা ড্রাফট অ্যাড করবো সেগুলো লিস্ট ড্রাফটে লিস্ট আকারে শো হবে। অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো আমরা অ্যাড করে থাকি সেগুলো লিস্ট কোটেশনে যে শো হবে। এবং এখানে হচ্ছে সেলস করার পরে যদি আমার কোনো প্রোডাক্ট রিটার্ন হয়, সেলস রিটার্ন হয়, তাহলে সেলস রিটার্ন হইলে পারে লিস্ট সেল রিটার্নে সেটা চলে আসবে বা শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে বা এখান থেকে বোঝা যাবে, অ্যাড করা যাবে। ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এই ফাইলটা ফাইলটা ডাউনলোড করবেন, কোন ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে এই ফাইলটা এখানে আপডেট করে দিলে আপডেট হয়ে যাবে, ইম্পোর্ট সেলটা সেলটা ইম্পোর্ট হয়ে যাবে। তারপরে stock transfer, add stock transfer থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। তারপর stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এবার এক্সপেন্সে যদি যাই, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে। এবং ক্যাটাগরি এক্সপেন্স যেটা হচ্ছে এখান থেকে ক্যাটাগরিগুলো অ্যাড করা যাবে, ম্যানেজ করা যাবে। রিপোর্ট, রিপোর্টটা হচ্ছে এখান থেকে পুরো রিপোর্টটা ম্যানেজ করা যাবে। এখানে যত রিপোর্ট আছে সেগুলো সবগুলো এখান থেকে পাবেন, সেগুলো পিডিএফ পাবেন, এক্সেল পাবেন, আবার হার্ড কপিও প্রিন্ট করে রাখতে পারবেন। এবং এখানে একটা সুবিধা, আপনি যে কোনো ডেট টু ডেট, আপনার যত ধরেন একদিনের লাগতে পারে, এক মাসের, এক সপ্তাহের, আবার লাগতে তো পারে তিন দিনের, এটাও আপনি পারবেন। মানে যে আপনার যতটুকু ইচ্ছা ততটুকু কাস্টম ডেট বসিয়ে আপনি নিয়ে নিতে পারবেন। তাহলে আমরা কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লসের যে রিপোর্টটা সেটা এখান থেকে পাবো, পারচেস অ্যান্ড সেল রিপোর্টটা এখান থেকে পাবো, ট্যাক্স রিপোর্টটা এখান থেকে পাবো, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে পাবো, কাস্টমারের যেই গ্রুপ করলাম সেই গ্রুপে কারে মেসেজ দিলাম কি করলাম সেই রিপোর্টটা আর কি। স্টক রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটাও এখান থেকে পাবো। তারপর ট্রেন্ডিং প্রোডাক্ট, যে প্রোডাক্টটা খুব চলতেছে সেটার রিপোর্ট পাচ্ছি, তারপর আইটেম রিপোর্টটা পাচ্ছি, প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখান থেকে পেয়ে যাচ্ছি, প্রোডাক্ট সেল রিপোর্টটা এখান থেকে পাবো, পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে পাবো, সেলস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে পাবো, এক্সপেন্স রিপোর্ট, রেজিস্টার রিপোর্ট এবং sales representative report, activity log, sales representative রিপোর্টটা এখান থেকে পাবো। এই পুরো রিপোর্টটা এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি। এটা প্রিন্ট করতে পারবো, এক্সেল এবং পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারবো যে কোনো ডেট টু ডেট। এবার অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই প্রো সফটওয়্যারের সিসি ক্যামেরা। কেন সিসি ক্যামেরা বলতেছি? আমরা দোকানে সিসি ক্যামেরা লাগাই আমাদের যে কখন কে আসতেছে সেটা রেকর্ড রাখার জন্য। সেম ভাবে আমার এখানে যতগুলো ইউজার আছে তারা কখন এখানে এন্ট্রি করতেছে, কখন এখানে বের হচ্ছে, মানে ঢুকতেছে, বের হচ্ছে এবং কখন কোন কাজ সম্পূর্ণ করছে সেটা এখানে রেকর্ড থেকে যাবে, সেভ থেকে যাবে। তাহলে আপনি মানে যদি কোনো সমস্যা বা দরকার হয় আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তাহলে কি এটা পস সফটওয়্যারের সিসি ক্যামেরাটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। নোটিফিকেশন ট্যাবলেট, এখান থেকে আমরা মেসেজ পাঠাবো, এখানে টেমপ্লেট কিছু দেওয়া আছে, এটা ফলো আপ করে আমরা হচ্ছে কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ পাঠাতে পারি। এরপর যদি সেটিংসে যাই, বিজনেস সেটিংস, এই পুরো সফটওয়্যারটা চালানোর জন্য বিজনেস রিলেটেড যত কিছু লাগবে সবকিছু এখান থেকে ম্যানেজ হবে এবং এখান থেকে যেভাবে সেট হবে সেইভাবে পুরো সফটওয়্যারটা চলবে। তার বিজনেস লোকেশন, বিজনেস লোকেশনটা হচ্ছে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে এখান থেকে লোকেশনগুলো অ্যাড হবে বা লোকেশনগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর হচ্ছে ইনভয়েস সেটিংস, ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, ইনভয়েস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ হবে। বারকোড সেটিং, বারকোড রিলেটেড যা আছে সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারের যত ইস্যু আছে সেগুলো এখান থেকে কনফিগারেশন করে নিতে হবে। ট্যাক্স রেটটা এখান থেকে ট্যাক্সটা আমরা যেভাবে সেট করে দেবো সেভাবে ট্যাক্সটা আসলে আমরা এখান থেকে পাবো এবং ট্যাক্সটা সেভাবেই সেট হয়ে পুরো সফটওয়্যারের উপরে এটা চলবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে নিতে হবে। প্যাকেজ সাবস্ক্রিপশন Xproy আইটির সাথে নেওয়ার জন্য আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিওর ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। আশা করি আমাদের এই পস সফটওয়্যারের বিষয়ে আপনারা যে ওভারভিউটা দিলাম এটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। আর এর প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে আমাদের ভিডিও রেকর্ড করা আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলে যদি যান তাহলে সেখানে টোটালি দেওয়া আছে। আমরা যদি যাই তাহলে Xproy I T নামে যে ইউটিউব চ্যানেলটা আছে এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যাওয়ার পরে দেখবেন অনলাইন সরি পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, যেটা হচ্ছে বারোটা ভিডিও আছে, এখানে বারোটা ভিডিওতে ডিটেলস দেওয়া আছে, ডিটেলস আলোচনা করা আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এই হচ্ছে আমাদের পুরো সফটওয়্যারটার একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম। এখন আপনারা যে কোনো ইস্যুতে যে কোনো প্রয়োজনে যদি না বুঝতে পারেন বা আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই।